রাধে রাধে। আজকের আমাদের দুই বন্ধুর দীর্ঘ প্রায় 9 বছর জার্নি আমাদের। আমরা আজকে রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণে সারাটা দিন সময় কাটিয়ে একটু মেলায় ঘুরেছি। তো সবার সঙ্গে আমাদের যে 9 বছরের জার্নি সেটা শেয়ার করতে চাই, আর আশা দিদির ডায়েরিতে সেই স্মৃতি হয়ে থেকে যাবে। তো চলুন সবাইকে স্বাগতম জানিয়ে আমাদের বন্ধুত্বর প্রথম থেকে শেষ পর্যন্ত কিছু আনন্দ দুঃখ সব শেয়ার করি। আজকে আশা দিদির ডায়েরিতে একটা ঘুরু ঘুরু প্ল্যান চলছে। আমরা দুজন আশাকর্মী, সেই প্রথম থেকে এখনো পর্যন্ত চলছে আমাদের একইভাবে।
2018 থেকে।
2018 কি 2017-তে পরিচয়,
ও 2017-তে পরিচয়, হ্যাঁ হ্যাঁ
2017-তে পরিচয় এইভাবে।
হ্যাঁ।
তো 2017-তে কত তারিখ ঠিক মনে নেই, তো 17-তে এই পরিচয়টা কিভাবে সেটা বলো, তুমি বলো
পরিচয় পরিচয় হচ্ছে আমাদের এই আশাতে যোগ করার পরে, যোগ করার সময় যে যে ফর্মালিটিস করতে হয়, তখনই দিদির সঙ্গে দেখা।
একটু জোরে। এই ইন্টারভিউ,
তখনই তো হাসপাতালে হাসপাতালে দেখা।
ও তারপরে ইন্টারভিউ।
তারপরে আমাদের ইন্টারভিউ, তারপরে আমাদের একসাথে পথ চলা, সব ট্রেনিংয়ে আমরা দিদি পাশাপাশি। অন্য দিদি আলাদা হোক, আমরা আলাদা হই না।
সত্যি আমরা যতগুলো ট্রেনিং নিয়েছি, মানে আমরা যে আমাদের নারী মুক্তি মহিলা সমিতিতে আমাদের ট্রেনিং হয়েছে, প্রতিটা ট্রেনিং আমরা একইভাবে একই সঙ্গে একই মানে কিভাবে মানে পাশাপাশি দুজনের বেড, হ্যাঁ যাওয়াটাও একসঙ্গে, সেইভাবে আমাদের পথ চলায় এভাবে এখনও চলছি।
যাওয়াটাও একসঙ্গে
তো এটা কতদিন থাকবে বলো?
চলবে আমরণ।
চলবে আমার।
আমরণ পর্যন্ত।
আমরা হচ্ছে 2017 সালে আমাদের পরিচয়। আস্তে আস্তে এই পরিচয়টাকে, তারপর ফোন, এই ফোন নাম্বার, ফোন কে প্রথমে ফোন করেছিল সেটা
হুম। আমি রিনাদি, আমার প্রথমে সেভ ছিল ফোনে হচ্ছে রিনাদি 2 নাম্বার জিপি, 2 নাম্বার জিপি রিনাদি। এই তো পথ চলা শুরু।
মানে আমার ফোন নাম্বারটা ও রেখেছে, আমি রাখিনি। তারপর একদিন সকালে তুমি বোধহয় ফোন করলা।
হুম হুম হুম, বালুঘাটে যাওয়ার সময়।
হ্যাঁ, বালুরঘাট যাওয়ার ব্যাপারে, বালুরঘাটে যাওয়ার ব্যাপার।
হ্যাঁ, বালুঘাটে যাওয়ার ব্যাপারে ফোন করলাম, তারপর ওখানে যায় পরিচয় হলো রেখার সঙ্গে দেখলাম তখন ওখানে বসেছিলাম।
আর আমাদের মানে ইন্টারভিউয়ের ব্যাপারটা কীরকম, ওইখানে কীরকম ব্যাপারটা, মানে আমি যে ইন্টারভিউ দিতে গেছি আমার কোনো এতটুকু ভয় নেই।
ভয় নাই,
আমি বরং আমি আরও ওদেরকে বলছি এটা এইভাবে বলতে হবে। আসলে আমার উদ্দেশ্যটা ছিল কি, আমি নিজে পড়ে কিছু মনে রাখতে পারি না, মানে কাউকে যদি আমি শেখাতে পারি, কাউকে যদি বলতে পারি, কাউকে যদি বোঝাতে পারি, সেইটা আমার মনে থাকবে। কিন্তু আমি যে কোনো কিছু পড়বো, ইন্টারভিউ দিতে গেছি, যে এই ধরবে, এই ইঞ্জেকশন ব্যাপারে, এই সেই, এইভাবে আমি একদম মনে রাখতে পারি না। তো আমি ওখানে এমন করতাম যে কয়েকজন আরও সব মেয়েরা যারা এখন আশাকর্মী, তাদেরকে নিয়ে আমি শেখানোর চেষ্টা করছি, তাদেরকে বোঝানো হচ্ছে, আমারও শেখা হচ্ছে, তাদেরও হয়ে যাচ্ছে, আমারও হয়ে যাচ্ছে। তো এইভাবে ইনি ম্যাডাম, ইনি বসে বসে দেখছে আমার ভাবকীর্তিগুলো। আমার মনে আছে যে এ এত ইয়ে অস্থির চঞ্চল কেন, এত ইয়ে হচ্ছে।
ভয়ও লাগছিল আমার। আমার তো বুক শুকায় যায়, ভয় লাগে।
ইনি তো একদম গভীরভাবে বসে আছেন, আমার মনে আছে তুমি চেয়ারে না বেঞ্চে বসেছিলে।
ভাসুরের সময় গেছিলাম।
হ্যাঁ, ওর ভাসুর নিয়ে গেছিল ওকে, মানে সত্যি খুব ভালো লাগলো, মানে এত সুন্দরভাবে ভাসুর যে নিয়ে গেছে সঙ্গে করে নিয়ে, আর দাদা। তো যাই হোক, ও এত লক্ষ্মীমন্ত মেয়ে, সেই ইন্টারভিউ গিয়ে চুপচাপ বসে আছে, আর আমি যত সব চঞ্চল দুরন্ত।
হ্যাঁ, তুমি যা আগে চলে গেলা তোমার ভয় কেটে গেল, আর আমরা তো পরে ছিলাম পিছনে।
আগে মানে আমি আমার মানে প্রথমের দিকে আমার ইন্টারভিউ হয়েছিল আমার, হ্যাঁ, আমি আমি ইন্টারভিউ গিয়ে আমাকে কিছু প্রশ্ন ওখানে করেছিল, যেমন হচ্ছে আপনি যে বন্যা বা এইটা বন্যা হলে আপনি কিভাবে কাজ করে, এই প্রশ্নটা সবাইকে কাজ বলে।
হ্যাঁ, আমাদের আগে, মানে আমার আগে ছিল, আমার তিন চারজন আগে তোমার ছিল। এরা সবাইকে
আবার জিজ্ঞাসা করেছে যে 24 ঘন্টা ডিউটি আপনাদের কি সেটা জানা আছে আপনার? হ্যাঁ, এইভাবে এই প্রশ্নগুলো করেছিল, আরও কিছু কিছু প্রশ্ন করেছিল। তো যাই হোক, এই প্রশ্নগুলো কি কি প্রশ্ন করেছিল সেই সব নিয়ে আমি আবার বাইরে যখনই এলাম সবাইকে, হ্যাঁ মানে আমাকে কি কি বলেছিল, কিভাবে বলেছিল, সবাইকে সেইভাবে শিখিয়ে দিলাম। তো এটাই, এভাবেই আমি চলি। তারপর তো ইনি তো ফোন নাম্বার রেখেছেন, ও আগে ফোন করছে, তারপর তো একটু একটু করে এতদিন ধরে আমাদের বন্ধুত্ব চলছে।
বন্ধুত্ব,
যাই হোক,
বেস্ট ফ্রেন্ড। আমার মেয়ে বলে তোমার একটাই বন্ধু আছে জীবনে, সেটা রিনাদি।
যাক, ওর আমি যে একটা বন্ধু হতে পেরেছি এটাই আমার ভালো লাগলো, এটাই।
না, আমাদের কথা বলার কোনো সময় নেই, রাত 12টাও হতে পারে, সকাল 6টাও হতে পারে, যখন হোক।
তবে প্রথমের দিকে বেশি ফোন হচ্ছিল বলো?
হ্যাঁ, এখন দিন দিন কাজের চাপে সবাই একটু ফোনটা কমে গেছে, কিন্তু দিনে একবার হয়।
প্রথমের দিকে এমন হতো না, মানে দিনে 2-3 বার ফোন হতো। তারপর কাজের চাপে নানান রকম আমরা যখন কাজের প্রেশারে পড়ে যাই, সারাদিনে একবার অন্তত ফোন হবে, সে রাত্রি 10টায় হোক আর 11টায় হোক বা সন্ধ্যার দিকে হোক।
কালকে আসলে ফোন করো আমাকে আগে।
তবে আর একটা জিনিস, উনি আবার আমি কোন টাইমে খাই সেটা উনি ভালো বোঝেন, ওই টাইমে আবার চা ফোন করেন না ম্যাডাম।
না, ফোন করলেও বুঝি যে দিদি খাচ্ছে কি ব্যস্ত, তখন ফোন কেটে দিই, অটোমেটিক দিদি তখন করে।
মানে আমাদের এমন একটা ফোন করে করে অভ্যাস হয়ে গেছে, কীরকম মানে রিং হয়ে যাচ্ছে, রিংটা আমি ধরলাম না, ও বুঝতে পারছে নিশ্চয়ই কোনো ব্যস্ততার কারণে ফোন ধরলো না, ও ওই একবার রিং করে রেখে দেয়। এটা অবশ্য ভালো। আর আমি কেটেও দিই না, জানি যে আমি না রিসিভ করলেও কেটে বন্ধই রাখবে। তারপর আমি যখন সময় হয়ে যাবে আমি হয়তো ব্যাক করলাম, ওর যখন সময় হয় ও ব্যাক করে, এইভাবেই চলছে।
চলছে আমাদের পথ চলা। বেশি হতো আগে, কারণ দুজনেই নতুন কাজে যুক্ত, কাজের জন্য অনেক ফোন হতো, মিটিং করব কি করে, লিখবো কি করে, এই তো দেওয়া নেওয়া এগুলা চলছিল আমাদের তখন বেশি, ওই জন্যই বেশি ফোনটা।
হ্যাঁ
আর এখন তো সব বুঝে গেছে, তো আমাদের চাপ পড়ে গেছে প্রচুর।
হ্যাঁ, প্রথমের দিকে আসলে আমরা যখন একদম নতুন, আমাদের শেখা মানে যতই আমরা ট্রেনিং নিয়ে আসি, ট্রেনিং নেওয়ার পর যখন আমরা ফিল্ডে কাজ করি অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলাম, যেগুলো আমাদের সিনিয়র দিদিদের বলতে গেলে শুনতে গেলে ওরা একটা বিরক্ত বোধ হয়ে যায়। তখন আমরা দুজনা দুজনের মধ্যেই কালচার করতাম যে তুমি কিভাবে মিটিং লিখলা, আমি কিভাবে লিখলাম, ও আমাকে দিত আমি ওকে দিতাম। তারপরে ইনজেকশন ব্যাপারগুলো আরও কি কি যেন আমি ওর কাছ থেকে অনেক, ও যদিও অনেকটা জানে আমার থেকে বেশি।
হ্যাঁ, না, আমি মোবিলাইজার হিসেবে যোগ করেছিলাম 2003-এ, ওই জন্য একটু জানি, ইনজেকশন ব্যাপারটা জানতাম।
হুম, ও একটু মোটামুটি জানতো, আমি কিছুই জানতাম না। তো ওর কাছে অনেক কিছু মানে আমার সে মানে জানা হয়েছে ভালো, দুজনের মধ্যে আলোচনা করে আমার কাজটা করতে খুব সুবিধা হয়েছিল। তাছাড়া হ্যাঁ, আমার সেন্টারে দিদিরা আছে, তারা হেল্প করেছে, কিন্তু মানে সব সময় না মানে হয় না সেটা। আমরা আমরা দুজনা যখন নিজের মতো করে বুঝি, আলোচনা করে মানে কাজটা করতে আমাদের সুবিধা হতো। এই এখন 2026 আজকের এই ভিডিওটা আমরা তপন রাধা গোবিন্দ মন্দিরে অনেক দিন থেকেও বলছিল যে চলো, অনেক দিন থেকে আমরা কোথাও যাই না, একটা ফ্রিভাবে আমরা কোথাও গল্প করিনি, থাকিনি অনেক দিন থেকে।
হুম, জানুয়ারি।
আমার সময় হয়তো ওর হয় না, ওর মেয়ের পরীক্ষা, এই সে আমার ছেলের পরীক্ষা, কাজ, এগুলো তো আছেই। তো আজকে আমরা একটা নির্দিষ্ট সময় নিয়েই আমরা তপন রাধা গোবিন্দ মন্দিরে আসলাম। পাশে মেলাও হচ্ছে, যে আজকে আমরা এভাবেই সারাটা দিন পার করব। আর আজকে আশা দিদির ডায়েরিতে আমাদের দুজনার যে প্রথম থেকে এ পর্যন্ত চলছে জার্নি, সেই স্মৃতিটা ধরে রাখলাম, এই কারণেই ভিডিও। তো আজকে আর কিছু বলার আছে বলো?
আর কি, এখন আমরা লাস্টে বাঘুট মেলাতে যাব, ওখানে আমাদের সমাপ্ত হবে আজকের দিনের জার্নি।
এখানে রাধা গোবিন্দ মন্দিরে একটুখানি প্রসাদ পেলাম, প্রসাদ পেয়েছি, ভাগ্যে একটু প্রসাদ হয়েছে, এটাই ভালো লাগলো। আমাদের জার্নিটা
আজকের 2026 কত তারিখ?
26, 2026 আজকে কত?
10ই জানুয়ারি।
10 জানুয়ারি চলছে। সবাইকে কেমন লাগলো আমাদের
বন্ডিং, আমাদের বন্ডিং।
আমাদের দুজনের বন্ধুত্ব কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। মানে 2017 থেকে এটা 26, তাহলে এই কয় মানে 5 3 8, প্রায় 8 বছর নাকি, প্রায় 8 বছর একইভাবে আছে, 9 বছর, 8-9 আর কি, একইভাবে চলছে, একইভাবেই আমরা আছি এখনো পর্যন্ত।
17 থেকে 26, 9 বছর।
আমাদের মধ্যে আমি একটু মান অভিমান করেছি।
হ্যাঁ, কঠিন কঠিন। আমার মান অভিমানও নাই, রাগও নাই। দিদিরা রাগ করে, মান করে, অভিমান করে, বকাও দেয়, ফোনও তোলে না মাঝে মধ্যে, তারপরে আমি নিজে ফোন করবে, এটা আছে।
বলো।
আমি 2017 থেকে একবারও রাগ দেখাইনি, পারিনি।
আমি
দিদি যে কতবার দেখাইছে আমার মনে নাই, গুনতেও ভুলে গেছি।
আসলে আমি একটু মান অভিমান করেছি, এখন করি না, আর করবো না, আর করবো না,
বুঝে গেছে, বুঝে গেছে যে জয়শ্রী কি।
আর করি না, আর কারোর সঙ্গে করবো না। সবাই ভালো থাকো। সবাইকে 27 সালেও যেন এভাবে আবার একটা ভিডিও করতে পারি এই আশা রাখি। আর আমার স্মৃতির আশা দিদির ডায়েরির পাতায় চ্যানেলে থেকে যাচ্ছে আমাদের দুজনের বন্ধুত্ব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের এই বন্ধুত্ব কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে বন্ধুরা?
টাটা।
ধন্যবাদ, টাটা টাটা। আমি বন্ধ করে দিচ্ছি।